আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র প্রস্তুতির ধারাবাহিক মডেল টেস্টে আজ থাকছে প্রথম পর্ব। তোমরা আছো bdeureka সাথে, সাথে আছি রবিউল। আমি এই মডেল টেস্টটি নিয়েছি নটরডেম কলেজ থেকে। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে ত্রিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। পৌরনীতি ও সুশাসনের অগ্রযাত্রার কেন্দ্রবিন্দুতে থাকে নাগরিক। জনমত হল কল্যাণধর্মী ও যুক্তিযুক্ত মতামত। উদ্দীপকটি পড়ে তিন নং চার নং প্রশ্নের উত্তর দাও। সম্প্রতি বাংলাদেশে একটি আদালতের মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের সাথে সমুদ্রসীমা সংক্রান্ত বিরোধের মীমাংসা করে। উক্ত আদালতটি কোন শহরে অবস্থিত? দি হেগে। উক্ত আইনের সঠিক প্রয়োগের ফলে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। বাংলাদেশের মন্ত্রীরা জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়। কাজেই মন্ত্রীরা হলেন আইন বিভাগের সদস্য, শাসন বিভাগের সদস্য নাকি বিচার বিভাগের সদস্য? সঠিক উত্তর হবে এক ও দুই। মন্ত্রীরা হলেন আইন এবং শাসন বিভাগের সদস্য। ই গভর্নেন্স সেবা গ্রামে পৌঁছাতে কোনটি প্রয়োজন? ইন্টারনেট। জাতিরাষ্ট্রের প্রবক্তাকে? ম্যাকিয়াভেলি। সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের করণীয় নিয়মিত কর ও খাজনা প্রদান করা, সক্রিয়ভাবে রাজনীতি করা নাকি সৎ ও যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করা? সঠিক উত্তর হবে এক ও তিন। অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের করণীয় হল নিয়মিত কর ও খাজনা প্রদান করা এবং সৎ ও যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করা। উদ্দীপকটি পড়ে নয় ও দশ নং প্রশ্নের উত্তর দাও। মিস্টার বক্স যে দেশের নাগরিক তার প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। দেশটির মানুষ গণতন্ত্র প্রিয়, কিন্তু দেশটি পরিচালিত হয় একজনের ইচ্ছা অনিচ্ছায়। মিস্টার বক্স কোন ধরনের রাষ্ট্রে বসবাস করেন? স্বৈরতান্ত্রিক রাষ্ট্রে। মিস্টার বক্সের রাষ্ট্রের নাগরিকগণ যে অধিকার থেকে বঞ্চিত হয়, নির্বাচন, মত প্রকাশের নাকি বসবাসের?
সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ নাগরিকগণ নির্বাচন এবং মত প্রকাশের স্বাধীনতা থেকে বঞ্চিত হয়। আন্তর্জাতিক মানবাধিকার হল জাতিসংঘ কর্তৃক স্বীকৃত অধিকার, বিশ্বের সকল মানুষের জন্মগত অধিকার, শুধু রাষ্ট্র কর্তৃক প্রদত্ত অধিকার। সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ আন্তর্জাতিক মানবাধিকার হল জাতিসংঘ কর্তৃক স্বীকৃত অধিকার এবং বিশ্বের সকল মানুষের জন্মগত অধিকার। জনগণ অন্ধ আনুগত্য প্রদর্শন করে কোন ধরনের নেতৃত্বে? সম্মোহনী। জাতীয় স্বার্থ সাধন ও সংরক্ষণের চেষ্টা করে রাজনৈতিক দল। অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠিত হলে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, দুর্নীতি দূর হয় নাকি বিনিয়োগ বৃদ্ধি পায়? সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠিত হলে দুর্নীতি দূর হয় এবং বিনিয়োগ বৃদ্ধি পায়। সমাজের মানুষের ভালো মন্দ বিচারের মানদণ্ড কোনটি? সামাজিক মূল্যবোধ। ল শব্দটি এসেছে কোন শব্দ থেকে? ল্যাগ থেকে। কোন ধরনের স্বাধীনতা ছাড়া রাজনৈতিক স্বাধীনতা অর্থহীন? অর্থনৈতিক স্বাধীনতা। ই গভর্নেন্সে গোপনীয়তা থাকে না বলে দুর্নীতি বৃদ্ধি পায়, জবাবদিহিতা নিশ্চিত করা যায় নাকি প্রশাসনিক কাজে স্বচ্ছতা বৃদ্ধি পায়? সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ ই গভর্নেন্স কাজে গোপনীয়তা থাকে না বলে জবাবদিহিতা নিশ্চিত করা যায় এবং প্রশাসনিক কাজে স্বচ্ছতা বৃদ্ধি পায়। আইন কোন ভাষার শব্দ? ফার্সি। কোন সরকার ব্যবস্থা একাধিক প্রদেশ মিলে সরকার গঠিত হয়? যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা। উদ্দীপকটি পড়ে একুশশো বাইশ নং প্রশ্নের উত্তর দাও। মিস্টার ক বেসরকারি কর্মচারী ঐক্য পরিষদের নেতা। নির্বাচনে অংশগ্রহণ ও ক্ষমতায় যাওয়ার লক্ষ্য না থাকলেও তার সংগঠনের দাবি আদায়ের ব্যাপারে তিনি সোচ্চার। উদ্দীপকে কোন সংগঠনের প্রতি ইঙ্গিত করা হয়েছে? চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। উদ্দীপকে বর্ণিত সংগঠনের কর্মকাণ্ডের ফলে গোষ্ঠী স্বার্থ আদায় হয়। সুযোগ সুবিধার সমতাকে কি বলা হয়?
সাম্য। সরকারি নীতি বাস্তবায়ন করে কারা? আমলাতন্ত্র। উদ্দীপকটি পড়ে পঁচিশ ছাব্বিশ নং প্রশ্ন উত্তর দাও। জনাব ক উপজেলা চেয়ারম্যান পদে প্রতিযোগিতা করেন। তিনি নির্বাচনের দিন ভাড়াটে মস্তান দিয়ে কয়েকটি কেন্দ্র দখল করে সেখানে জাল ভোট দিয়ে বাক্স ভর্তি করেন। জনাব ক এর কোন ধরনের মূল্যবোধের অভাব রয়েছে? রাজনৈতিক মূল্যবোধের। জনাব ক যাদের অধিকার হরণ করেন তারা হলো সরকার, ভোটার নাকি প্রার্থী? সঠিক উত্তর হবে দুই ও তিন। জনাব ক ভোটার এবং প্রার্থীর অধিকার হরণ করেন। উদ্দীপকটি পড়ে সাতাশ ও আঠাশ নং প্রশ্ন উত্তর দাও। রবি ও পরি দুই রাষ্ট্রের নাগরিক। রবির দেশে সকল কাজ একটিমাত্র কেন্দ্র থেকে পরিচালিত হয়, কিন্তু পরির দেশে অনেক কেন্দ্র বিদ্যমান। রবি এর দেশে কোন ধরনের সরকার বিদ্যমান? এক কেন্দ্রিক। পরিয়ের দেশে ক্ষমতা বন্টন হয় কিভাবে? সংবিধান দ্বারা। সর্বপ্রথম কত সালে সুশাসন প্রত্যয়টি ব্যবহার করা হয়? উনিশশো উননব্বই সালে। সিভিটাস ও সিভিস এর অর্থ কী? নগররাষ্ট্র ও নাগরিক। সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল পৌরনীতি সুশাসন প্রথম পত্র প্রস্তুতির ধারাবাহিক মডেল টেস্টের প্রথম পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। অন্যান্য বিষয়ের সাজেশন এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা চ্যানেলে পেয়ে যাবে। ভিডিও রেখার সাথেই থাকো। সকলে সুস্থ থাকুন করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।